ahptv, surviving in the way of Allah.
আরে দোস্ত, কি খবর?
এমনি মোবাইল টিপি।
দোস্ত, তোর সাথে একটা কথা ছিল।
কি কথা বল?
আরে দোস্ত, তুই তো বুঝছস না।
আরে আমি কি বুঝি, তোর কি হইছে?
আরে দোস্ত, আমার কিছু টাকার প্রয়োজন, তুই একটু সাহায্য কর না আমাকে।
কয় টাকা লাগবে তোর?
আমার না 10,000 টাকা লাগবে।
কি কস, এত টাকা দিয়ে তুই কি করবি?
আরে দোস্ত, তুই মোবাইলটা চালাস না, আমিও একটা কিনবো।
আচ্ছা ঠিক আছে দোস্ত, আগামীকাল 10টা বাজে তুই আমার বাড়ির সামনে আসিস, আমি তোর জন্য টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
কি কস দোস্ত, তুই আমাকে এত টাকা দিবি?
হ্যাঁ, তুই আমার বন্ধু না?
তুই অনেক ভালো, তুই আমার সবচেয়ে ভালো বন্ধু। আচ্ছা দোস্ত, আমি এখন আসি, তুই আগামীকাল টাকাটা নিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কি হলো, আজকে কি নবীন টাকা নিতে আসবে না?
আসসালামু আলাইকুম, টাকা আনছো বন্ধু?
হ্যাঁ দোস্ত এনেছি, কিন্তু তোর আসতে এত দেরি হলো কেন?
আরে বাদ দে, জলদি টাকা দে।
এই যে ব্যাগটাতে সব টাকা আছে, নে তুই গিয়ে মোবাইল কিনে আন।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি একটা মোবাইল কিনতে চাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যেও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আসসালামু আলাইকুম। হ্যালো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলো।
ভাইয়া, আমার আম্মু অনেক অসুস্থ, চিকিৎসার জন্য ৫,০০০ টাকা লাগবে। তুমি আমাকে ৫,০০০ টাকা ধার দিবা?
আমি তো আমার সব টাকা কিছুদিন আগে নবীনকে দিয়ে দিয়েছি, এখন আমার কাছে আর টাকা নেই।
আচ্ছা ভাইয়া ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আপনার ব্যবসার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম। কে?
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইয়াসিন।
ও ইয়াসিন, কেমন আছো?
না ভাই, ভালো নাই, আমার মা অনেক অসুস্থ, ৫,০০০ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিব, সমস্যা নেই, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি সত্য ভাই?
তেমন কিছু না, আমি তোমাকে এখন ৫,০০০ টাকা দিব, কিন্তু তুমি এক মাস পরে আমাকে ৮,০০০ টাকা দিতে হবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কি হলো শামীম ভাই? ওর মা অসুস্থ, বিপদে পড়ে আপনার কাছ থেকে টাকা ধার নিয়েছে, আরে আপনি ওর থেকে ৩,০০০ টাকা বেশি চাচ্ছেন।
তো কি হয়েছে, সবাই তো এখন এভাবে টাকা ধার দেয়। আমি যে ওকে টাকা ধার দিলাম, আমার একটা লাভ লসের ব্যাপার আছে না?
সবাই সুদ নিলেই তো আর সুদ নেওয়া হালাল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ গ্রহণ করে তাহার উপর আল্লাহ ও আল্লাহ তাআলার রাসূলের যুদ্ধ ঘোষণা করা হবে। আপনি কি পারবেন আর জান্নাতে যেতে?
ঠিক বলেছো ভাই, আমি ওকে এখনই বলে দিচ্ছি। হ্যালো ইয়াসিন।
হ্যাঁ ভাই।
তোমাকে যে আমি ৫,০০০ টাকার বদলে ৮,০০০ টাকা দিতে বলছি না, ওই টাকা আর দিতে হবে না, তুমি আমাকে ৫,০০০ টাকা দিও।
হ্যাঁ। আচ্ছা ভাই।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ভাই, তুমি আমাকে একটা হারাম কাছ থেকে বাঁচিয়ে দিলে, কিন্তু তোমার মন খারাপ কেন?
আর বইলেন না, এক মাস আগে নবীনকে ১০,০০০ টাকা ধার দিয়েছিলাম, টাকা নেওয়ার পরে আর কোনো খোঁজ খবর নাই, বাসায় গেলেও খোঁজ পাই না।
কিন্তু নবীন তো দেখি প্রতিদিন ইয়াসিনের বাসার সামনে বসে নতুন মোবাইল চালায়।
তাই নাকি? তাহলে আজকে গিয়ে দেখি, দেখা যাক কি হয়।
বন্ধু ভুলে যেও না কখনো, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো।
বন্ধু ভুলে যেও না কখনো, একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ।
নতুন মোবাইল চালাচ্ছে।
আরে আমার হুজুর বন্ধুর মতো দেখা যায়। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
পরে ভালো থাকার খবর নিও, আগে এটা বলো আমাকে দেখে পালিয়ে যাচ্ছ কেন?
আসলে বন্ধু, টাকা জিনিসটা না অনেক খারাপ। তোর থেকে যে আমি টাকা ধার নিছিলাম না, তারপর থেকে তোকে দেখলে আমার ভয় লাগে। আগে আমরা একসাথে কত আড্ডা দিতাম, একসাথে নামাজ পড়তাম, একসাথে কত কিছুই না খাইতাম। এই টাকা সব শেষ করে দিছে।
থাক বন্ধু, তোর আর টাকাগুলো দিতে হবে না।
থাক বন্ধু, তোর টাকা তুই নিয়ে যা, আমার কাছে থাকলে একসময় না একসময় ঝগড়া হবে। নে, এখানে আমার ব্যাংকের চেক আছে, তুই এখান থেকে 10,000 টাকা নিয়ে যা।
সাবস্ক্রাইব করুন ahp টিভিতে। ahp TV, surviving in the way of Allah.